আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হোমিও অনুশীলন এর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো বর্তমানে যে ট্রেন্ডিং টপিক বলা চলে হোমিওপ্যাথিক জগতে, বিশেষ করে অ্যাডমিশন ব্যাচের যারা আছে, তো অনেক শিক্ষার্থীদের মানে বেশি পরিমাণ কল মেসেজ একটাই কথা, স্যার আমি এই কলেজ চয়েস দিয়েছি, এই কলেজ এসেছে, এখন কি করব? তো দেখুন, কাউন্সিল, বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল এ ব্যাপারে স্পষ্ট কোনো কিছুই জানায়নি। যেহেতু কাউন্সিল এখানে স্পষ্টভাবে কিছু জানায়নি, সেক্ষেত্রে আমরা এখানে কিছু বলতে পারছি না। তবে আমরা মেডিকেল সিস্টেমের দুইটা বিষয় নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে বিএইচএমএস, বিইউএমএস, আর একটা হচ্ছে বিএএমএস, এদেরটা কিভাবে হয়, আর একটা হচ্ছে এমবিবিএস এর মাইগ্রেশন সিস্টেমটা আসলে কিভাবে হয়। তো আমরা যদি দেখি বিএইচএমএস, বিইউএমএস, বিএইচএম বিএএমএস অর্থাৎ আয়ুর্বেদিক, ইউনানি, হোমিওপ্যাথি, তিনটারই ব্যাচেলার একসাথে হয়। হওয়ার কারণে কোনো স্টুডেন্ট যদি চায় মাইগ্রেশন করতে পারে না, কারণ তাদের হচ্ছে ইউনানিটা আলাদা থাকে, হোমিওপ্যাথিটা আলাদা থাকে, আয়ুর্বেদিকটা হচ্ছে আলাদা থাকে। আর এমবিবিএস এ যেটা হয়ে থাকে, তো তাদের ক্ষেত্রে হচ্ছে মাইগ্রেশনের সুযোগ থাকে, মাইগ্রেশনটা অন করে দেওয়া থাকে ওই অ্যাপ্লিকেশন করার সময়। তো তার পরবর্তীতে হচ্ছে তারা চাইলে কলেজ পরিবর্তন করে ওই নিতে পারে। তো ওক্ষেত্রে এমবিবিএস যখন হচ্ছে, এমবিবিএস স্টুডেন্টরা যখন মাইগ্রেশন করে, তখন তাদের যে প্রথম কলেজটা এসেছে সেই প্রথম কলেজে ভর্তি হতে হয়। হওয়ার পরবর্তীতে মাইগ্রেশন করার পরবর্তীতে অন্য যে কলেজটাকে নেয় সেই কলেজে আবার পুনরায় ভর্তি হতে হয়। এটা হচ্ছে ওদের সিস্টেম, এইভাবে এটা হয়ে থাকে। তো বিএইচএমএস এ, বিইউএমএস, বিএএমএস এইগুলোতে তো হয় না, কারণ হচ্ছে তিনটা আলাদা আলাদা চিকিৎসা ব্যবস্থা। তো হোমিওপ্যাথিতে ডিএইচএমএস এ আমার যতটুকু পার্সোনালি মনে হচ্ছে যে যদি মাইগ্রেশন সিস্টেমটা করে, হয়তো বা পাঁচ ছয় তারিখের মধ্যে একটা নোটিশ দিয়ে দিবে। আর যদি হচ্ছে আরেকটা সিস্টেমও করতে পারে যে ভর্তি যখন হয়ে যাবেন, কলেজের মধ্যে ভর্তি হবেন, এর পরবর্তীতে ওখানে মাইগ্রেশনের একটা কিছু করবে বা হচ্ছে ট্রান্সফার নেওয়ার একটা সিস্টেম করে দিবে। তো কাউন্সিল যতক্ষণ পর্যন্ত কিছু বলবে না ততক্ষণ পর্যন্ত আমাদেরও কিছু বলার নাই। আর সবসময় হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো হোমিও অনুশীলন থেকেই দেওয়া হচ্ছে, আপনারা হোমিও অনুশীলনের সাথেই থাকুন, সবগুলো তথ্য পেয়ে যাবেন। এছাড়াও আমাদের একটা প্রোগ্রাম, পেইড প্রোগ্রাম সামনে এপ্রিল থেকে শুরু হবে। সেটা হচ্ছে আপনারা যারা ডিএইচএমএস ফার্স্ট ইয়ার আছেন, আপনাদের কোচিং ব্যাচ, যারা যারা যুক্ত হতে আগ্রহী রয়েছেন, এর সম্ভাব্য মূল্য তিন হাজার টাকার মতো ফুল প্যাকেজ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে বা পেজের সঙ্গে সবসময় কানেক্টেড থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।